আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Chakri Bakri24 news update চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রতিদিনের ন্যায় আমি আজও আরেকটি চাকরির বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে আছি। তো এখানে দেখুন অ্যাভেলেবেল জবস আর নোটিশ দেওয়া আছে, eligible candidate can apply for only one post. এখানে দেখুন 5টা পদ এর সার্কুলার দেওয়া আছে। এখানে 5টা পদের সার্কুলার দেওয়া আছে। সবগুলো পদের আবেদনের শেষ দিন হলো 4 অক্টোবর 2024। তো এখানে আপনারা যে কয়টা পদ দেখতে পাচ্ছেন সবগুলো পদের আবেদনের লাস্ট ডেট হলো 4 অক্টোবর 2024। তো বন্ধুরা, আমি এখন এই 5টি জবের বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে স্যালারি, পোস্টিং সবকিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন তাহলে আমি এখন আমার মূল ভিডিওতে চলে যাই। আর তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমি আমার মূল টপিকসে। তো দেখুন এখানে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলায় খুব সুন্দর করে দেওয়া আছে। আমি আপনাদের বোঝার স্বার্থেই বাংলায় এই নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে শোনাবো। নিয়োগ বিজ্ঞপ্তি, ডাচ বাংলা ব্যাংকে যোগ দিন। dutch bangla bank বাংলাদেশের একটি স্বনামধন্য ও শীর্ষস্থানীয় যৌথ মালিকানাধীন বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, যার নিম্নবর্ণিত পদসমূহের জন্য মেধাবী, প্রতিভাবান, কর্মঠ, উদ্যমী এবং চ্যালেঞ্জিং ব্যাংকিং ক্যারিয়ার গ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার, যার সংক্ষিপ্ত রূপ হল MTO। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 4টি প্রথম শ্রেণী বিভাগসহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। অন্যান্য শর্তাবলী, প্রার্থীকে দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সুযোগ সুবিধা, নির্বাচিত ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার গণকে ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় মাসিক সর্বসাকুল্যে ৭০,০০০ টাকা বেতন পাবেন। শিক্ষানবিশকাল সব সফলতার সাথে সম্পন্ন করার পর সিনিয়র অফিসার হিসেবে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন পাবেন ৮০,৮১৫ টাকা। ২ নম্বর পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার AO। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ৩টি প্রথম শ্রেণী বিভাগ সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। অন্যান্য শর্তাবলী: প্রার্থীগণকে দেশের যে কোনো স্থানের গ্রামীণ এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় পদায়ন করা হবে। সুযোগ সুবিধা: নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অফিসার AO গণকে ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে মাসিক 40,000 টাকা বেতন পাবেন। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন পাবেন 49,405 টাকা। পদের নাম ট্রেইনি অফিসার সেলস। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 3টি প্রথম শ্রেণী বিভাগসহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। অন্যান্য শর্তাবলী: প্রার্থীগণকে ডিপোজিট সংগ্রহ সহ রিটেইল SME loan প্রদান ও ক্রেডিট প্রিপেইড কার্ড বিক্রির উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে পদায়ন করা হবে। সুযোগ সুবিধা: নির্বাচিত ট্রেইনি অফিসার সেলসগণ ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে মাসিক বেতন পাবেন 35,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেল অনুযায়ী 45,859 টাকা বেতন পাবেন। পদের নাম ট্রেইনি ক্যাশ অফিসার TCO। এটি শুধুমাত্র সিলেট বিভাগের জন্য। আমি আবারও বলতেছি, এটি শুধুমাত্র সিলেট বিভাগের জন্য। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অন্যান্য শর্তাবলী: প্রার্থীগণকে সিলেট অঞ্চলে অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় পদায়ন করা হবে। প্রার্থীদের স্থায়ী ঠিকানা NID অনুযায়ী সিলেট বিভাগে হতে হবে এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। তবে উল্লেখ্য থাকে যে সিলেট বিভাগের স্থায়ী বাসিন্দা না হওয়া সত্ত্বেও সিলেট বিভাগে স্থায়ীভাবে চাকরি করতে ইচ্ছুক প্রার্থীগণও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে চাকরি জীবনে সিলেট বিভাগ ব্যতীত দেশের অন্য অঞ্চলে অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় কখনো পদায়ন করা হবে না। সুযোগ সুবিধা: নির্বাচিত ট্রেইনি ক্যাশ অফিসার TCO গণকে ১ বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে মাসিক বেতন 26,000 টাকা পাবেন। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেল এত অনুযায়ী 36,039 টাকা বেতন পাবেন। ৫ নম্বর পদের নাম সেলস ম্যানেজার SM এজেন্ট ব্যাংকিং এর জন্য। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। অন্যান্য শর্তাবলী: প্রার্থীগণকে দেশের যে কোনো স্থানের প্রত্যন্ত গ্রামীণ এলাকায় অবস্থিত এজেন্ট ব্যাংকিং বিভাগের অধীনে এজেন্ট আউটলেটে কাজ করার জন্য পদায়ন করা হবে। সুযোগ সুবিধা: নির্বাচিত সেলস ম্যানেজারগণকে 1 বছর শিক্ষানবিশ হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে মাসিক 32,000 টাকা বেতন পাবেন। শিক্ষানবিশ সফলভাবে সম্পন্ন করার পর তারা চাকরিতে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন স্কেল এত অনুযায়ী সুবিধাসমূহ সহ মোট 42,130 টাকা বেতন পাবেন। এখানে সিজিপিএ অথবা সিজিপিএ এর ক্ষেত্রে বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারণ করা হবে। এই স্ট্রাকচার অনুযায়ী আপনাদের প্রথম বিভাগ এবং প্রথম শ্রেণী গণ্য করা হবে। এটা আমি আর বিস্তারিত না বলি, আপনারা দেখে নেবেন। আর সাধারণ শর্তাবলী বলি, চাকরির প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বয়সসীমা 4 অক্টোবর 2024 ইংরেজি তারিখে সর্বোচ্চ 30 বছর। মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 32 বছর হতে হবে। যোগ্য প্রার্থীরা উপরে উল্লেখিত পদসমূহের যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন পরিলক্ষিত হলে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে সকল পদের আবেদন বাতিল করা হবে। যোগ্য ও আগ্রহী প্রার্থীদেরকে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র স্ক্যান করে অনলাইনে 4 অক্টোবর 2024 ইংরেজি তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদন করার ঠিকানা app.dutchbanglabank.com/onlinejob। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে, কোনোভাবেই সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।